আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার অনেক ভাই আসলে আমাকে জিজ্ঞেস করে যে ভাই, সৌদি আরবে কোন কাজের স্যালারি আসলে কেমন হতে পারে, বেতন কেমন হতে পারে, অনেকে আসলে আমাকে জিজ্ঞেস করে। তো আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে আজকে আসলে আপনাদের জানানোর চেষ্টা করব বা ধারণা দেওয়ার চেষ্টা করব। সৌদি আরব আসলে কোন কোন কাজের চাহিদা বেশি বা কোন কোন কাজ চলে, আগে আপনাকে সেটাই জানতে হবে। যেমন আপনার ক্লিনারের কাজ, বলদি যেটাকে বলদিয়া বলে, তারপর দোকানপাটের কাজ, কোম্পানির কাজ, ওয়েল্ডিং, ইলেকট্রিক, ফ্রিজ, এসির, এসব কাজ আসলে অনেক অতিমাত্রা চলে বা এই সৌদি আরব মানুষজন আসি করে। তো আপনার যেটা বলদিয়ার বিষয় বা বলদিয়ার কাজ যেটাকে বলা হয়, রোডঘাট ক্লিন করা, তো এইখানে আপনার বেসিক স্যালারি হচ্ছে 800 টাকা। তবে এখানে আপনি আউট ইনকাম করতে পারবেন বা আপনার যে কোনো একটা ব্যবসা দিতে পারেন বা ওভার পার্ট টাইম আপনি কাজ করতে পারেন যে কোনো দোকানে। তো আপনি আরো 1000 টাকা আসলে কামানোর সম্ভাবনা থাকে আউট ইনকাম বলদিয়াতে। তো তারপর যেটা আছে, যেটা হলো আপনার যে কোনো কোম্পানির বিষয়ে আসলে আপনি একটা কোম্পানিতে যে কোনো কাজ করলে আপনার বেসিক স্যালারি কত দূর হবে, সেটা হলো আপনার 1200 থেকে 1500 টাকা আপনার নতুন অবস্থায় স্যালারি ধরবে। তো ওই কোম্পানিতে যে কাম আছে, যদি আপনি ওই কাজ শিখতে পারেন, তাহলে আপনার মোটামুটি 2000 টাকা স্যালারি পড়বে পরে শেষে, যদি আপনি কাজটা শিখতে পারেন। আর তারপর যেটা আছে আপনার দোকানপাটের কাজ। দোকানপাটের কাজ আপনার যদি কোনো মুদি দোকান আপনি চাকরি করেন, আপনার প্রথম অবস্থায় আসলে 1500 টাকা, 1500 রিয়াল আসলে স্যালারি ধরবে। তো ওইখানে আপনার থাকাটা দেবে, কিন্তু খাওয়াটা নিজের, খাওয়া বা নেট যাবতীয় যত খরচ আছে ওগুলা সব নিজের। তারপর যেটা আছে আপনার ইলেকট্রিক, ওয়েল্ডিং, ফ্রিজ, এসি বা যাবতীয় যে কাজ আপনারা জানেন। তো ইলেকট্রিক কাজে যদি আপনার জানা থাকে ভাই, তো মিনিমাম আপনি 3 থেকে 3500 টাকা কামানো সম্ভব এই সৌদি আরবে, যদি আপনি নিজে কাজ করেন বা কোম্পানি আন্ডার কাজ করলে আপনার এখানে আউট ইনকামের সম্ভাবনা আছে। একটা কোম্পানিতে আপনি ইলেকট্রিক কাজ জানা অবস্থায় গেলে আপনার মিনিমাম 2500 টাকা বেতন দিব, 2500 রিয়াল আসলে স্যালারি দিতে বাধ্য। আর যেটা ওয়েল্ডিং এর কাজ, আপনি যদি ওয়েল্ডিং এর কাজ করেন, যদি একটা দোকানে বা একটা কপিলের আন্ডারে কাজ করেন, তাহলে তারপরে আপনার মিনিমাম 2500 থেকে 3000 টাকা ওভারটাইম সহ পড়বে, কারণ এই দেশে এসব কাজের চাহিদা অনেক বেশি। আর যদি আপনি নিজে কন্ট্রাক্টে কাজ করেন, তাহলে তো এর থেকেও বেশি আপনি কামাতে পারবেন, 4-5 হাজার টাকা, 6000 টাকা কামানোর সম্ভাবনা আছে। আর ফ্রিজ এসির কাজ এই দেশে আসলে অনেক গরম, ফ্রিজ এসির আসলে চাহিদাটা অনেক বেশি। তো যদি কোনো কোম্পানি আন্ডারে কাজ করেন, হয়তো আপনার 2500, 3000 টাকা পড়বে। আর যদি আপনি নিজে ধরে ধরে কাজ করেন, তাহলে আপনার 5-7 হাজার টাকা কামানো আসলে কোনো ব্যাপারই না। আপনার সব থেকে বড় কথা হলো আপনার কাজগুলো আসলে জানা থাকতে হবে। যদি আপনার জানা থাকে, তাহলে আপনি অনেক লাভবান বা অনেক বেশি টাকা, অনেক অর্থ উপার্জন করার সম্ভাবনা আছে। আর যদি কাজ না জানেন, তাহলে এখানে আসার পর শিখতে পারেন যে কোনো কোম্পানিতে থাকলে ওই কোম্পানি থেকে শিখতে পারেন, বা আপনার জানাশোনা লোকের কাছ থেকে যদি শিখে কাজটা করেন, তারপর আপনি আস্তে আস্তে স্যালারি অনেক পাবেন। তারপর যেসব সাপ্লাই কোম্পানির কথা বলবো, ওসব কোম্পানিতে আপনার ঘন্টা হিসাবে বেতন দেয়, প্রত্যেক ঘন্টা আসলে 13 থেকে 14 রিয়েল দেয় আপনাকে। তো আপনি মাসে মিনিমাম 3 থেকে 3,500 টাকা আপনার বেতন পড়বে। বেতন পড়া দরকারি, কারণ আপনার সাপ্লাই কোম্পানি নিজের আকামা নিজে বানাইতে হয় যদি আপনি কফালা না হন কোনো কোম্পানিতে। তো সেখানে আপনার যদি 3000 টাকা স্যালারি পড়ে, 1000 টাকা আপনার আকামা খরচ যাবে, তো মোটামুটি 2000 টাকা আপনার থাকবে। তারপর খাওয়াটা দিয়ে হয়তো আরো কিছু কমার সম্ভাবনা আছে। তো ওই আর কি ভাই, যে কাজগুলোর কথা বলছে এগুলো আসলে এই দেশে বেশি চলে। আপনারা মোটামুটি যারা সৌদি আরব আসবেন, এই কাজগুলা, হাতের কাজগুলো আসলে শিখে আসার চেষ্টা করবেন। ফ্রিজ, এসি, ইলেকট্রিক, ওয়েল্ডিং, তারপরে এইসব কাজ আসলে শিখে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা মোটামুটি ভালো স্যালারি পাওয়ার সম্ভাবনা থাকবে। আর যারা মাজরায় ভিসা টিসা আসেন বা ছাগলের মাজরা, এসব বিষয়ে কোনোদিন আসবেন না, অনেক কষ্ট ভাই। কোম্পানি থাকা খাওয়া দিবে আপনাকে, কিন্তু মরুভূমিতে আর কি খাইবেন? শুকনা রুটি, মুরগা দিয়া ভাত, এগুলো আপনারা খাইতে পারবেন না। এগুলার আপনার স্যালারি ধরা হয় 1500 টাকায়। আর থাকা খাওয়া দেয়, কিন্তু থাকা খাওয়া অনেক কষ্ট। কেউ মাজরার বিষয়ে আসবেন না। আমি মনে করি ছাগলের মাজরা, যে কোনো মাজরার বিষয়ে আসলে অনেক কষ্ট হবে। খাজুরের মাজরা অনেক কষ্ট, অনেক রোদ আর অনেক তাপমাত্রা বেশি এই দেশে। তো এইটাই ভাই, সবাই দেখে শুনে আসবেন। আমি যতটুকু জানি বা ততটুকু আপনাদের আসলে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো বেশি একটা ডিফারেন্স হবে না, হয়তো 19 আর 20 হবে, তবে এর ভিতরে এই স্যালারিগুলা আমি অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় ঘুরেছি, সৌদি আরব এমনই স্যালারি ভাই। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন হয়ে থাকেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।